দর্শক দেখতে পাচ্ছেন এক খাওয়াতে এখানে 5 কেজি মাছ হবে। এই দেখেন শোল আছে, চ্যাং আছে।
ধাক্কা দে, আসি ধাক্কা দিয়ে যাবে। হ্যাঁ লেগে গেছে না।
হ্যাঁ, এবার সব একবারে ঘিরে নেন। এখানে একটা আছে, এখানে একটা বড় শোল আছে।
দে ধাক্কা দে। না বড় সোজান নেই, ওইটাই ওই এক জায়গায় 14 জায়গায় না।
না, এখানে একটা লাফাইছিল তো অনেকক্ষণ ধরে।
ধর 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 না।
তারপরে একটু সাবধানেই করেন। ওই পুটিটা পালিয়ে গেল। এই দিন পুটি। তাও ভালো আপনার পা ওইটা।
একটা হবে না।
জেওল নেই, জেওল কোথায় গেল সব?
দেওয়ালে
চায়না বৃত্তি পাইতো 2 কেজি করে পড়তো প্রতি রাতে এক একটা জালে।
পানি অবস্থা সেই লোক।
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগেও ছিল।
একটা উঠলো না ভাই, যেমন খাইলে হাতে ভাই বাদ দিল না। পানি খাওয়া, পানি তো, পানি তো, পানি তো।
হ্যাঁ মাশাল্লাহ, এটা তো মিস হয়নি।
আবার উল্টাইছে রে। একটা শিং মাছ একটা উঠেছে।
হ্যাঁ, জেওল পেয়েছে একটা, সে ঐতিহ্যবাহী জেওল। দেখেন জেওল আবার কাটা ফুটে দেয় না।
ফেলে
হ্যাঁ সুন্দর চ্যাং, যে শিং মাছ।
শিং মাছ, শিং মাছ।
হ্যাঁ, কাঁটাযুক্ত সব মাছকে শিং মাছ বলে।
এই হাতে মেরে দিল।
কামড়ে দিয়েছে,
না
সাবধানে দেখেন,
বা ধাপ মেরে
অযথা কাটা খেয়ে সারাদিন ব্যথা হবে। এই দেখেন পড়েছে কটা, এই খুলছি সাইজ কি।
শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
মাছ ধরা কিন্তু চরম একটা নেশা, বুঝছেন?
জবর নেশা।
আমার কিন্তু গাংনীতে যেতে ইচ্ছা করছে না, মাছ ধরতে শুরু করে দিই। আমি ভিডিও করার জন্য ঘাস না কেটে চলে এসেছি। নাই দর্শক, এবার আমরা হাঁড়ির মধ্যে দেখব কত একটা খাওয়াতে সব মোট কত মাছ হইল।
জালে সরে
একটু এই করে দেন, আমি ভেতর ঢুকে দিই। অনেক মাছ হয়েছে কিন্তু, 5 কেজি হবে।
আমাদের তো ভাইরা বলছে
দর্শক দেখতে পাচ্ছেন এক খাওয়াতে এখানে 5 কেজি মাছ হবে। এই দেখেন শোল আছে, চ্যাং আছে, সব কিছু, কাঠ মাছ আছে কাজলার।
সর্বজাতের কাটা মাছ।
এই যে শোলটা দেখুন কত খানিক শোল, এটা কাজলা নদীতে আমাদের। এই দেখেন, এই যে আবার এই ভাই ধরেছে। ঠিক আছে, আপনারা ধরেন মাছ, আমি চলে গেলাম, আর ভিডিও করবো না, 4-5টা ভিডিও হয়ে গেছে।